২০০১ সালের ১১ই সেপ্টেম্বর আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দিন। উদ্দেশ্য একটাই, ধরতে হবে লাদেনকে। কিন্তু কিভাবে ধরবে তাকে, সে কোথায়, এই পরিকল্পনা করতে থাকে আমেরিকা। অবশেষে দীর্ঘ ১০ বছর পরে এই লাদেনকে একটি গোপন মিশনের মাধ্যমে আমেরিকা ধরে ফেলে। কিন্তু কিভাবে? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্য এবং সেই গোপন মিশনের বিস্তারিত। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। 9/11 হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে, যাকে বলা হয় ওয়ার অন টেরর। এই অভিযানে তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করা হয় এবং আল কায়েদার ঘাঁটি ধ্বংস করা হয়, কিন্তু লাদেন পালিয়ে যায়। ২০০১ সালের শেষ দিকে তাকে আফগানিস্তানের টোরা বোরা পাহাড়ে দেখা গেলেও সে সেখান থেকেও পালিয়ে যায়। এরপর এক দশক ধরে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আর আমেরিকা তাকে ধরার জন্য পুরো পৃথিবী জুড়ে এক গোপন মিশন পরিচালনা করতে থাকে। কিন্তু লাদেন কোথায়, কিভাবে আছেন, এ ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই। তবে লাদেনকে ধরার জন্য আমেরিকার সিআইএ অফিসাররা একটা গোপন মিশনের পরিকল্পনা করেন। এদিকে লাদেনও খুব সাবধানে তার যোগাযোগ বজায় রাখত। সে মোবাইল ফোন কিংবা ইন্টারনেট ব্যবহার করত না, আধুনিক কোনো যন্ত্র তার কাছে ছিল না। কিন্তু মার্কিন গোয়েন্দারা আটককৃত তার বিভিন্ন সঙ্গীদের মাধ্যমে জানতে পারে যে তার একটি নির্দিষ্ট কুরিয়ার রয়েছে, যার মাধ্যমে সে বার্তা আদান প্রদান করে আসছে। ২০০৭ সালে মার্কিন গোয়েন্দারা জানতে পারে এই কুরিয়ারের নাম আবু আহমেদ আল কুয়েতি। আর এই আবু আহমেদ আল কুয়েতির মাধ্যমে কিন্তু লাদেনকে ধরে ফেলে। কিন্তু কিভাবে, চলেন পরবর্তীতে যাওয়া যাক। এরপর থেকে সিআইএ পাকিস্তানে তাদের নজরদারি শুরু করে দেয়। ২০১০ সালে তারা আবু আহমেদ আল কুয়েতির অবস্থান শনাক্ত করে ফেলে। তার গন্তব্য ছিল পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরের একটি বিশাল প্রাসাদতুল্য বাড়িতে। বাড়িটি ছিল সম্পূর্ণ অদ্ভুত। এটি ছিল অত্যন্ত সুরক্ষিত, কোনো টেলিফোন বা ইন্টারনেট সংযোগ ছিল না। বাড়িটির চারপাশে ১৮ ফুট উঁচু দেওয়াল, ওপরে কাঁটাতার বসানো, ছাদে সবসময় লোক পাহারায় থাকত। বাড়ির ভেতরে কোনো জানালা ছিল না, যা এলাকাটির অন্য সব বাড়ির থেকে একেবারেই আলাদা ছিল। বাড়িটিতে বসবাসরত ব্যক্তিরা কখনো বাড়ির বাইরে আসতেন না, তারা কোনো সামাজিক সম্পর্কও রাখতেন না এবং বজ্র ফেলার জন্য নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করতেন যাতে কারো সন্দেহ না হয়, এবং অবশিষ্ট বর্জ্যগুলো বাড়ির ভেতরেই তারা পুড়িয়ে ফেলতেন। সিআইএ অফিসাররা দীর্ঘদিন এই বাড়িটির ওপর নজরদারি চালায়। তারা ড্রোন ক্যামেরা এবং স্যাটেলাইট ক্যামেরা ব্যবহার করে এবং দেখে যে এক লম্বা ব্যক্তি মাঝে মাঝে উঠোনে হাঁটছেন, কিন্তু তিনি কখনো বাইরে বের হচ্ছেন না। সিআইএ বিশ্লেষকরা এই ব্যক্তিকে দ্য পেশার বা চলাফেরা করা লোক বলে উল্লেখ করতে শুরু করেন।
তাদের ধারণা করা হয় যে এটাই হতে পারে সেই তাদের কাঙ্ক্ষিত লোক ওসামা বিন লাদেন। ২০১১ সালের গোড়ার দিকে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে ব্রিফ করা হয়। সে বেশ কয়েকবার বিশ্লেষণের পর সিআইএ অফিসাররা ৬০ থেকে ৮০% নিশ্চিত হয় যে লাদেন এই বাড়িতেই রয়েছে। আর এরপর শুরু হয় অপারেশন নেপচুন স্পিয়ার। গোয়েন্দারা কুরিয়ারের গতিবিধি নজরে রাখে এবং দেখতে পায় যে সে নিয়মিত অ্যাবোটাবাদ কম্পাউন্ডে যাতায়াত করছে, কিন্তু খুবই সতর্কতার সাথে। সে কখনো মোবাইল ফোন ব্যবহার করতেন না, তবে মাঝে মাঝে একটা ফোন সে ব্যবহার করত। অবাক করা ব্যাপার ছিল যে এই ফোনটি কিছুক্ষণ কথা বলার পরেই বন্ধ করে রাখা হতো এবং আবারও অনেক দিন পর ফোনটি চালু করে শুধুমাত্র যোগাযোগের জন্য কয়েক মিনিট কথা বলে আবারও সুইচ অফ করে রাখত। এই বিষয়টি সিআইএ অফিসারদের আরও বেশি সন্দেহপ্রবণ করে তোলে এবং তার চলাফেরা ছিল অত্যন্ত সংরক্ষিত। অনেক বিশ্লেষণ এবং অনুসন্ধানের পর সিআইএ অফিসাররা নিশ্চিত হয় যে এই বাড়িটিতেই সম্ভবত লুকিয়ে রয়েছেন ওসামা বিন লাদেন। ২০১০ সালের শেষ দিকে মার্কিন গোয়েন্দারা কুরিয়ারের ফোন কল বিশ্লেষণ করে এবং তারা নিশ্চিত হয় যে এই কুয়েতেই লাদেনের অন্যতম ঘনিষ্ঠ সহচর। এক পর্যায়ে কুরিয়ারের গাড়ির গতিবিধি ট্র্যাক করে নিশ্চিত হওয়া যায় যে সে নিয়মিত এই বাড়িতেই প্রবেশ করছে এবং বাইরে থেকে তার মাধ্যমেই যোগাযোগ রক্ষা করা হচ্ছে। গোয়েন্দা বিশেষজ্ঞরা এই তথ্য যাচাই করার পর সিদ্ধান্ত নেন যে বাড়িটির ভেতরে সম্ভবত ওসামা বিন লাদেন নিজেই রয়েছেন। এরপর মার্কিন সরকার চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়। লাদেনকে ধরার মূল অভিযান কিন্তু এখান থেকেই শুরু। যুক্তরাষ্ট্রের সময় দুপুর ১টা ২২ মিনিটে সিআইএর প্রধান আদেশ দিলেন, go in there and get bin Laden. পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে সেই সময় রাত ১১টা বাজে। বিন লাদেনের গোটা পরিবার শুয়ে পড়েছিল তখন। পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে আধ ঘন্টা সময়ের ব্যবধান। জালালাবাদ শহরে তখন বাজে ১০:৩০। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সিল দলের ২৩ জন সদস্য দুটো ব্ল্যাক হক হেলিকপ্টারে চড়ার জন্য তৈরি হচ্ছিলেন। কায়রো নামের একটা কুকুরও তাদের সঙ্গে ছিল। তাকেও সিল টিমের অন্য সদস্যদের মতোই বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছিল। আধ ঘন্টা পরে অর্থাৎ আফগানিস্তানের স্থানীয় সময় রাত ১১টায় দুটো ব্ল্যাক হক হেলিকপ্টার জালালাবাদ বিমান ঘাঁটি থেকে পূর্ব দিকে পাকিস্তানের সীমানার দিকে রওনা হয়েছিল। অভিযানের জন্য হেলিকপ্টারগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছিল। ওই দুটো হেলিকপ্টার থেকে খুব কম তাপমাত্রায় তাপ নির্গত হচ্ছিল। আর হেলিকপ্টার দুটির পাখায় যে ব্লেড ব্যবহার করা হয়েছিল তা তৈরি করা হয়েছিল বিশেষ প্রযুক্তিতে, যাতে শব্দ একদমই কম হয়েছিল।
একই সাথে পাকিস্তানি রেডার যাতে ওই হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে না পারে সেই জন্য নেওয়া হয়েছিল বিশেষ সতর্কতা। মাটি থেকে সামান্য কয়েক ফিট উপর দিয়ে প্রচণ্ড গতিতে হেলিকপ্টার দুটি উঠছিল। অ্যাবোটাবাদে পৌঁছাতে সময় লেগেছিল প্রায় ১.৫ ঘন্টা। ব্ল্যাক হক হেলিকপ্টার দুটো উড়ে যাওয়ার সময় ৪৫ মিনিট পরে ওই রানওয়ে থেকে আরও ৪টি চিনুক হেলিকপ্টার তৈরি হচ্ছিল। এটার উদ্দেশ্য ছিল যদি কোনো কারণে ওই ব্ল্যাক হক দুটি হেলিকপ্টার কোনো দুর্ঘটনায় পড়ে যায় তাহলে এই ৪টি চিনুক হেলিকপ্টার তাদেরকে উদ্ধার করবে। এরপরই আসে সেই কাঙ্ক্ষিত সময় যখন হেলিকপ্টারগুলোকে লাদেনের বাড়ির সামনে অবতরণ করানোর চিন্তা করা হয়। কিন্তু যখনই পাইলট বিন লাদেনের বাসভবনের সামনে অবতরণ করার চেষ্টা করছিলেন তখনই নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন তিনি। খুব দ্রুত নিচের দিকে নেমে আসছিল হেলিকপ্টারটা। আসলে সিল টিম যখন আমেরিকায় এই মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন কম্পাউন্ডের চারদিকের দেওয়াল ছিল লোহা দিয়ে করা, আর অপরদিকে লাদেনের বাড়িতে এসে তারা দেখতে পায় যে কনক্রিটের দেওয়াল করা, যার ফলে হেলিকপ্টারটি দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে এবং সেই কনক্রিটের দেওয়ালে আটকা পড়ে হেলিকপ্টারের পাখা ভেঙে যায় এবং পাইলট বুদ্ধি করে সেই হেলিকপ্টারটা সেখানেই নামিয়ে দেয়। তবে এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। ওদিকে গোটা দৃশ্যটা তখনও হোয়াইট হাউজের সিচুয়েশন রুমে বসে দেখছিলেন সবাই। বিন লাদেনের বাসভবনের উপরে ঘুরতে থাকা অপর আরও একটি ড্রোন ক্যামেরা এই ঘটনার সরাসরি ভিডিও ফুটেজ পাঠাচ্ছিল সেই সিচুয়েশন রুমে। আর সেখান থেকে বারাক ওবামা সহ অন্যান্য কর্তা ব্যক্তিরা লাইভ ভিডিওতে যুক্ত ছিলেন এবং দেখছিলেন তাদের এই মিশন। এরপর ওপর থেকে দ্বিতীয় হেলিকপ্টারের পাইলট যখন নিচের হেলিকপ্টারটি ভাঙা অবস্থায় দেখে তখন তারা প্ল্যান বিতে চলে যায় এবং সেই পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় হেলিকপ্টারটি পাশের একটি ক্ষেতের ভিতর অবতরণ করে। উঠোনের চারদিকে নজর রাখার জন্য সিল সদস্যদের একটা ছোট দল দোভাষী আর কায়রো নামের কুকুরটা পাহারায় ছিল। কুকুরটিকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যাতে সে বাইরের কোনো লোককে উঠোনের কাছাকাছি যেতে না দেয়। কায়রোকে এই অপারেশনে নিয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল বেশিরভাগ মুসলমান কুকুরকে নাপাক বলে মনে করেন এবং এর থেকে দূরে থাকেন। ওদিকে বাড়ির দোতলায় বিন লাদেন তার শোয়ার ঘরে নিরাপত্তা ব্যবস্থার ফাঁদে পড়ে গিয়েছিলেন। ঘরের ভেতরটা যাতে বাইরে থেকে কোনোভাবেই দেখা না যায় সেজন্য জানালা ছিল না বললেই চলে। কিন্তু এই ব্যবস্থা করতে গিয়ে বাইরে কি হচ্ছে তা তিনি একেবারেই দেখতে পেতেন না। সিল টিমের সদস্যরা দোতলায় ওঠার সময়ই লাদেনের ২৩ বছর বয়সী ছেলে খালিদকে দেখতে পায় আর সাথে সাথে সিঁড়িতে তাকে গুলি করে মেরে ফেলে। লাদেনের শোয়ার ঘরে একটা তাকের ওপর কয়েকটা AK-47 এবং মাকারভ পিস্তল রাখা ছিল, কিন্তু বিন লাদেন সেদিকে না গিয়ে আগে লোহার দরজা খুলে দেখতে চেষ্টা করছিলেন যে বাইরে কিসের শোরগোল হচ্ছে। তখনই একজন সিল সদস্য দেখে ফেলে লাদেনকে সিঁড়ি বেয়ে উঠে তিনি লাদেনের দিকে ধাওয়া করেন। মুহূর্তের ভিতরে লাদেন ঘুরে গিয়েছিলেন, কিন্তু তখনই বড় ভুল করে ফেলেন তিনি। লোহার দরজা বন্ধ করেননি। কয়েক সেকেন্ডের মধ্যে ওই সিল সদস্য ঘরের মধ্যে ঢুকে পড়েন। লাদেনের স্ত্রী আমাল আরবি ভাষায় চিৎকার করে কিছু একটা বলে স্বামীর সামনে দাঁড়িয়ে পড়েন। আরেকজন সিল সদস্য আমালের গোড়ালিতে গুলি করেন। বিন লাদেন কোনো প্রতিরোধ করেননি। একজন সিল সদস্য তার ওপরে ডাবল ট্যাপ শট চালান। বিন লাদেনের বুক আর বা চোখে গুলি লাগে, আর সাথে সাথে লাদেন নিহত হয়। অপরদিকে সিল টিমের একটা গুরুত্বপূর্ণ কাজ তখনও বাকি, অর্থাৎ আগে যে হেলিকপ্টারটির পাখা ভেঙে গিয়েছিল সেই হেলিকপ্টারটিকে ধ্বংস করা। অর্থাৎ সেই হেলিকপ্টারে এমন এক প্রযুক্তি ব্যবহার করেছিল আমেরিকা যাতে পাকিস্তানিরা বুঝতে না পারে, তাই তারা সেই হেলিকপ্টারটি সেখানেই জ্বালিয়ে দেয়। এরপর সিল টিমের সদস্যরা বিন লাদেনের মৃতদেহটি সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনেন। গোটা সিঁড়িতে তখনও খুব রক্ত পড়ছিল। বাকি সিল কমান্ডোরা বিন লাদেনের বাসভবনের কম্পিউটার, মোবাইল ফোন আর হার্ড ডিস্কগুলো একত্র করছিল, যাতে সেগুলো পরীক্ষা করে আল কায়েদার কার্যপ্রণালী, ভবিষ্যৎ পরিকল্পনা এসব জানা যায়। লাদেনের মৃতদেহটা হেলিকপ্টারে শুইয়ে রাখা হয়েছিল, আর একজন সিল সদস্য লাদেনের ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল তাদের সার্ভারে। চেহারা শনাক্ত করতে পারেন এমন দুজন বিশেষজ্ঞ ওয়াশিংটনে অপেক্ষা করছিলেন। পুরনো ছবির সঙ্গে তারা চেহারাটা মিলিয়ে দেখার চেষ্টা করছিলেন। অবশেষে তারা নিশ্চিত হয় যে এটাই ওসামা বিন লাদেন, যাকে তারা এতদিন ধরে খুঁজছিলেন। হেলিকপ্টারগুলো ফেরার সময় জালালাবাদটি সফল করে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে আমাদের আরও বেশি ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।